এখানে পটল আছে, পটলগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে এখানে মশলা দিছি হচ্ছে লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে রসুন বাটা দিয়ে একটু মাখিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি যাতে মশলাটা ভিতরে ঢুকে। এই জন্য এভাবে পটল ভাজা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে, এই জন্য আর কি ভাজবো আজকে। কড়াই গরম করে তেল দিয়ে তারপর পটলগুলো দিয়ে দিলাম। এখন ভালো মতো ভেজে নিব। উল্টিয়ে দিচ্ছি, এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে পটল ভেজে গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। এই তো আমাদের পটল ভাজা কমপ্লিট, এখন উঠিয়ে নিব। বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমাদের পটল ভাজা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কমপ্লিট পটল ভাজা। আজকে লাউ রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। প্রথমে কড়াইটাকে বসিয়ে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, তিনটা কাঁচামরিচ দিচ্ছি। এখন ভেজে নিব এটাকে। এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে লাউ খেতে খুবই মজা লাগে, আমি অনেক পছন্দ করি, এই জন্য আজকে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। লাউয়ের মধ্যে সকল মশলা অল্প পরিমাণে দিতে হয়, তাই অল্প অল্প দিচ্ছি, নাহলে লাউ দেখতে সুন্দর লাগে না আর কি, ইয়ে হয়ে যায়, ভালো লাগে না দেখতে বেশি মশলা দিলে। এখন নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব মশলাটা। এখন দিয়ে দিব একটু রসুন। এখন মিশিয়ে নিব নাড়িয়ে চাড়িয়ে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো মতো ভেজে নিব। পেঁয়াজ, চিংড়ি মাছ আর মশলাগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। বলক চলে আসছে, আর একটু ভালো মতো কষলে তারপরে লাউগুলো দিয়ে দিব। কষানো কমপ্লিট, এখন ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউটা সচরাচর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই মজা লাগে খেতে, অন্য কোনো মাছ দিয়ে এটা তো ভালো লাগে না। তো সবগুলো লাউ দেওয়া হয়ে গিয়েছে, এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিব। কারা কারা চিংড়ি মাছ দিয়ে লাউ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ওয়েট করবো ভালো মতো কষা পর্যন্ত। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। লাউ থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে, এটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। লাউ থেকে কত পানি ছাড়ছে দেখতেই পারতেছেন। আর একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব আর একটু ঝোল রাখার জন্য আর কি। এখন পানিটা দিয়ে দিলাম। যেহেতু লাউ এজন্য বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, লাউটা অনেক কচি ছিল। এখন জালটা বাড়িয়ে দিব। অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। আজকে ভিন্নভাবে লাউটা রান্না করবো, তার জন্য আর কি লাউটা রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে বাগার দিয়ে নিব রসুন কুচি দিয়ে। তো তার মধ্যে তেল দিয়ে আর রসুন কুচি দিয়ে নিলাম। এখন ব্রাউন কালার করে ভেজে নিব। তো রসুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে আসছে। এখন লাউয়ের মধ্যে দিয়ে দিব।
হয়ে গেল আমাদের লাউ রান্না। এভাবে কারা বাগার দিয়ে লাউ রান্না করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে তারপরে লাউটা নামিয়ে নিব। তো এই ছিল আজকের লাউ রান্না। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।